CapCut বর্তমান সময়ে বেশ জনপ্রিয় একটি ভিডিও এডিটিং অ্যাপস, যেখানে আপনি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে পারবেন। বাট এই ক্ষেত্রে অনেকেরই একটি কমন প্রশ্ন থাকে যে iPhone থেকে আমরা যখন CapCut ভিডিওগুলো এডিট করি সেখানে বাংলা ফন্ট সাপোর্ট করে না। আপনার এখানে ডিফল্ট যে বাংলা ফন্ট দেওয়া রয়েছে সেগুলো যখন আপনি ব্যবহার করেন এই CapCut অ্যাপে ভিডিও এডিট করার জন্য, সেই ফন্টগুলো ভাঙা ভাঙা আসে। মেইনলি হচ্ছে স্টাইলিশ যে বাংলা ফন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকেই ব্যবহার করতে পারছেন না। তো আপনি একেবারে প্রফেশনাল লেভেলের যে স্টাইলিশ বাংলা ফন্ট রয়েছে সেগুলো কিভাবে এই CapCut অ্যাপে ব্যবহার করবেন আপনার iPhone থেকে, আইপ্যাড থেকে বা আপনার পিসি থেকে, সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। দেখেন এখানে আমি যে ভিডিওগুলো এডিট করেছি সেখানে কিন্তু স্টাইলিশ বাংলা ফন্ট দেখা যাচ্ছে, যেখানে আপনি সেই ফন্টগুলোর কালার পরিবর্তন করতে পারবেন, স্টাইল পরিবর্তন করতে পারবেন, এখানে ইফেক্ট দিতে পারবেন, অ্যানিমেশন, মানে সব টোটালি একটা CapCut অ্যাপে যেভাবে এডিট করা যায় সবকিছুই কিন্তু আপনি করতে পারবেন আপনার এই স্টাইলিশ বাংলা ফন্টগুলোর মাধ্যমে। তো এজন্য অবশ্যই আপনাকে যে বাংলা ফন্টগুলো রয়েছে সেগুলো কিছু ফন্ট আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যেতে হবে। এজন্য অবশ্যই যদি আপনি iPhone থেকে এই কাজটা করতে চান তাহলে অবশ্যই সাফারি ব্রাউজারে যেতে হবে। তাই আমি এখানে সাফারি ব্রাউজারে চলে গেলাম। এরপর আপনি সরাসরি এখানে সার্চ করতে পারেন অথবা গুগলে চলে যেতে পারেন। গুগলে গিয়ে আপনি লিপি ঘর লিখে সার্চ করবেন। লিপি ঘর লিখে সার্চ করলেই এখানে অ্যাট ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। লিপিঘর বাংলাদেশে বেশ পপুলার একটি, এই ফন্টের জন্য বেশ পপুলার একটি ওয়েবসাইট। তো যখন এই ওয়েবসাইটটি ওপেন হবে এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে ফ্রি ফন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই ফ্রি ফন্ট অপশনে প্রচুর ফন্ট রয়েছে যেগুলো ফ্রিতে আপনি ইনস্টল করতে পারবেন এবং এখান থেকে আপনি দেখতে পারবেন কোন ফন্টটা আপনার কাছে বেশি ভালো লাগে। আপনি চাইলে অনেকগুলো ফন্ট ডাউনলোড করতে পারবেন অথবা আপনার যে কয়টা প্রয়োজন সেই কয়টা। তো এখানে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশন রয়েছে। বিশেষ করে ধরেন আমি এই ফন্টটা ডাউনলোড করবো, এই ডাউনলোডে ক্লিক করে দিলাম, পরবর্তী পেজ ওপেন হবে। এরপর এখান থেকে একটু নিচের দিকে গেলে আপনি বিস্তারিত দেখতে পাবেন এবং এখানেও ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলে সতর্কীকরণ থেকে এখান থেকে আপনি টিক মার্ক দিয়ে তারপর ডাউনলোডে ক্লিক করলে পপ আপ চলে আসবে ডাউনলোডের। তো আপনি এরপর সেই ফন্টটা ডাউনলোড করে ফেললেন। এই ডাউনলোড করা ফাইলসটা আপনার ফাইলস অ্যাপে গিয়ে অ্যাড হবে। তো এরপর আপনি ফাইলস অ্যাপে চলে যাবেন। এরপর এখানে সেই ফন্ট যেটা আপনি ডাউনলোড করেছেন, যে আমি মাত্র যে ফন্ট ডাউনলোড করলাম সেটার নাম ছিল স্বাধীনতা 2.0। তো এইটার আমি আনজিপ করবো। এটা জিপ ফাইল থেকে আনজিপ করার পর এখানে ইউনিকোড ফোল্ডারে আপনি দেখতে পাবেন যে দুইটা বা তিনটা এরকম একাধিক ফন্ট রয়েছে। তো আমি যেহেতু এখানে একটা ফন্ট ডাউনলোড করলাম, এটা কিভাবে CapCut অ্যাপে ব্যবহার করবো চলুন সে বিষয়টা দেখে নেই। তো এখান থেকে অ্যাট ফার্স্ট অবশ্যই আমাকে কোন একটা প্রজেক্ট সিলেক্ট করতে হবে। তো আমি একটা স্টিল ছবি দিয়েই করে নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য।
আমি প্রফেশনাল লেভেলের কোনো ভিডিও এডিটিং পারি না, করি না, আমার ভিডিওগুলো খুবই সিম্পল হয়ে থাকে, সেটা আপনারা অনেকেই জানেন। তো এখানে দেখেন একটা ভিডিও এডিট করব এবং এই জন্য যে টেক্সট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এরপর এখানে যে আপনার টেক্সটে ক্লিক করার পর এখানে ফন্টস অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখবেন অনেক ইংলিশ ফন্টের পাশাপাশি একটা অপশন রয়েছে মাই ফন্টস, এই যে অপশনটা রয়েছে জাস্ট আপনি এই মাই ফন্টস অপশনে ক্লিক করবেন। এরপর এখানে একটা ফন্ট আমার অলরেডি অ্যাড করা রয়েছে, জাস্ট এখানে যে এই যে প্লাস অপশন রয়েছে, এই যে প্লাস অ্যাড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন মাই ফন্টস নামে একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এই যে মাই ফন্টস এখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে আপনার যে ফাইলস অ্যাপ রয়েছে সেখানে নিয়ে যাবে। সেখান থেকে আপনি যে ফোল্ডারে আপনার এই ফন্ট ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এরপর ফোল্ডার ওপেন করবেন, ইউনিকোড ফোল্ডারে চলে যাবেন এবং ইউনিকোড থেকে আপনি এখানে আপনার যে ফন্টগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে দিবেন। এখানে যদি অনেকগুলো ফন্টস থাকে আপনি চাইলে সবগুলো একসাথেই কিন্তু সিলেক্ট করতে পারবেন। ওপেনে ক্লিক করলে সেগুলো আপনার এই যে CapCut অ্যাপ এখানে কিন্তু চলে আসছে। দেখেন এখানে কিন্তু ফন্টগুলো চলে আসছে। এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন একাধিকভাবে কোন ফন্টটা আপনি কখন ব্যবহার করবেন। ধরেন আমি একটা ফন্ট সিলেক্ট করলাম জাস্ট এক্সাম্পল হিসেবে। এরপর আমি চাইলে স্টাইলও আগেভাগেই সিলেক্ট করতে পারবো, অথবা আপনি লেখার পরও চাইলে সিলেক্ট করতে পারবেন। তো আমি একটা সিলেক্ট করলাম। এরপর এখানে বক্সে আমি এখান থেকে বাংলা লিখবো। আমার যে iPhone এর যে কিবোর্ডটা রয়েছে এটাই কিন্তু এখানে সাপোর্ট করবে। যদি কোনো অংশে হয়তো বা দুই একটা অক্ষর আপনার কাছে মনে হয় যে আকার রস্বীকার আগে পরে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি সেটা আগে পরে দিবেন। যেমন আমরা iPhone থেকে লিখলে সরেয়া ম দিয়ে তারপর রস্বীকার দিই, বাট এই ক্ষেত্রে আপনি এভাবে এই আ তারপর রস্বীকার তারপর ম দিলে কিন্তু এরকম হয়ে যাবে, মানে আগে পরে করলেই হয়ে যাবে যদি দুই একটা অক্ষর আপনাকে এখানে যদি এরকম একটু সমস্যা দেখায়। এছাড়া এখানে প্রচুর ইফেক্ট রয়েছে, আপনি ইফেক্ট সিলেক্ট করতে পারবেন এবং ইফেক্টের পাশাপাশি অ্যানিমেশন রয়েছে, আপনি সেগুলো সবকিছুই কিন্তু নর্মালিভাবে যেভাবে এডিট করে প্রফেশনাল লেভেলের সবকিছুই করতে পারবেন। সবকিছু হচ্ছে আপনার জানা থাকতে হবে, তাহলে আপনি এডিট করতে পারবেন। মূল বিষয় হচ্ছে যে কিভাবে আপনি iPhone এ এই স্টাইলিশ যে বাংলা ফন্ট রয়েছে CapCut অ্যাপে ব্যবহার করবেন এটাই। তো দেখেন এখানে কিন্তু আমি আমার দেশকে ভালোবাসি লিখেছিলাম এবং সেটা বেশ স্টাইলিশ হয়েছিল। জাস্ট দেখানোর জন্য আমি এই প্রজেক্টটাকে কিন্তু এক্সপোর্ট করে দিলাম, যাতে করে এটা আমার ফটোস অ্যালবামে সেভ হয়ে যায়। তো এভাবে খুব ইজিলি খুব সহজে কিন্তু আপনি আপনার CapCut অ্যাপে স্টাইলিশ বাংলা ফন্ট ব্যবহার করতে পারবেন আপনার iPhone থেকেই। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে যদি জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।